সন্দ্বীপে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপিত। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সন্দ্বীপের নানা কর্মসূচির মধ্য দিয়ে রোববার বিশে জুন আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন করা হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, আনন্দ শোভাযাত্রা, আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল। উপজেলা কমপ্লেক্সে দলীয় কার্যালয়ে রোববার সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের পর বেলুন উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলাউদ্দিন বেদন। পরে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ করে। জাতির পিতা বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এরপর কবি আব্দুল হাকিম পাবলিক অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলাউদ্দিন বেদন। সঞ্চালনায় ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিন মিশন। বক্তব্য রাখেন উপজেলা পরিষদের chairman S M Anwar Hossain, পৌর মেয়র মোক্তাদের মাওলা সেলিম, উপজেলা যুবলীগের সভাপতি জেলা পরিষদের সদস্য মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মুসাপুর ইউপি চেয়ারম্যান আবুল খাইর নাদিম, পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শফিকুল মাওলা, সারিকাইত ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আশরাফুল্লাহ আসিফ, সন্দ্বীপ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য সচিব মহিদুল শিকদার জিকু, সন্দ্বীপ উপজেলা ছাত্রলীগের সভাপতি মাহফুজুর রহমান সুমন ও এবি কলেজ ছাত্রলীগের সভাপতি নাইম খান।
আওয়ামী লীগ ক্ষমতা থাকলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকে, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে বাংলাদেশের উন্নয়ন হয়, মানুষের নিরাপদে থাকে। এটাকে আমরা কি জানি না? আমরা যারা বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন, থানায় হয়ে যারা আমরা কর্মীরা আছে, আমরা যদি সবাই যদি আন্তরিক হই, কর্মীদেরকে যদি আমরা যদি মনে করি আমাদের নিজের কর্মী, তাহলে কিন্তু আমাদের সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগ সুসংগঠিত হবে, শক্তিশালী হবে এবং দুই হাজার এক সাল পঁচাত্তর সালের আগামী দেখবো না। আগামীতে আমরা যত বিপদ আসুক না কেন, আমরা যদি মানে সুসংগঠিত হই, আমরা যদি শক্তিশালী হই, অবশ্যই আমরা মোকাবেলা করতে পারবো।
বক্তব্য রেখেছেন। আপনারাও জানেন আওয়ামী লীগ কি পরিস্থিতিতে জন্মগ্রহণ করেছিল। আপনারা জানেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলিম লীগের সদস্য ছিলেন। উনি শেখ হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে শুরু করে মাওলানা ভাসানী এবং শেরে বাংলা এ কে ফজলুল হক এদের সাথে থেকে শুরু করে তাদেরকে এই দেশ, এই উপমহাদেশ থেকে বিতাড়িত করার জন্য সেই দিন তারা মুসলিম লীগকে ভোট দিয়েছিলেন। এবং আপনারা জানেন, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই দেশ স্বাধীন হয়েছিল। আর এই দেশ যখন বিভক্ত হয়েছিল তখন আমাদের ভাগে পড়েছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, যারা হাজারো মাইল দূর থেকে আমাদেরকে শাসন করার ক্ষমতা নিয়েছিলেন।
এসব কর্মসূচিতে উপজেলা আওয়ামী লীগ ও এর সহযোগী এবং ভাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন।
Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.